যখন র্যালিটা স্টার্ট হবে, মানে তখন আমরা প্রিপারেশন নিয়ে আস্তে আস্তে এগোবো, ঠিক সেই সময়তে এখানে যে দাদারা ছিলেন আমাদের দাদারা বলছে একটা মব অ্যাটাক হয়েছে, মানে সবাই হুড়মুড় করে ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করছে, যে যা যেখানে পারো, বিশেষ করে হস্টেলে আমাদের যেখানে মেয়েরা ছিলাম সবাই হস্টেলে আমাদেরকে যেতে বলা হয়। তারপরে আমরা যে যেখানে পেরেছি আমরা গিয়ে লুকিয়েছি, মানে থেকেছি, আমরা গিয়ে ঢুকে পড়েছি। এবং তারপরেও বিভিন্ন ক্ষেত্রে আমাদের হস্টেলে ঢিল ছোড়া হয়, মানে আমরা প্রত্যেকেই খুবই আতঙ্কিত হয়ে যাই সেই সময়।
লিটারালি আমরা ঘর বন্ধ করে এক একটা ঘরে কুড়ি জন পঁচিশ জন এরকম করে সবাই চুপচাপ জাস্ট বসেছিলাম, মানে পুরো রাতটা। আমরা তারপর সকালে আমরা বেশিরভাগই সব আটকে ছিলাম। সকালে পাঁচটা সাড়ে পাঁচটার পর সব বেরোই এবং তিনটের দিকে মোটামুটি সব কিছুই হয়েছিল। কিন্তু পুলিশ যেটা করেছে, পুলিশ টোটালি প্রথম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কিচ্ছু করেনি, পুরো মব ঢুকেছে আমাদের এমার্জেন্সি বিল্ডিং। সে পুলিশ যেটা করেছে, পুলিশ টোটালি প্রথম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কিচ্ছু করেনি, পুরো মব ঢুকেছে আমাদের এমার্জেন্সি বিল্ডিং। সেকেন্ড ফ্লোরে ইএনটি ওয়ার্ড আছে, পুরো তছনছ করেছে এমার্জেন্সি বিল্ডিং এর ভিতরে। আপনারা আশা করি দেখেছেন কি অবস্থা হয়েছে। তারপরে মবটা আমাদের মঞ্চ ভাঙচুর করে, সমস্ত কিছু ভেঙে দেয় এবং একটা ভীষণ রকমের ক্যাওস সৃষ্টি করে। তারপর এক ঘন্টা পর পুলিশের বোধ হয় যে এবার টিয়ার গ্যাস দিতে হবে, লাঠিচার্জ করতে হবে। প্রথম দিকে পুলিশ এতটাই ইনঅ্যাক্টিভ ছিল, বারবার রিকোয়েস্ট করা হয়েছে, লাঠিচার্জ তো দূরের কথা, কিচ্ছু করেনি পুলিশ। ইভেন এমনি হয়েছে যে ট্রমা বিল্ডিং এ পুলিশ হচ্ছে গেছে যে ট্রমার ফিফথ ফ্লোরে দিদিদের সাথে যে লুকিয়েছে, পেশেন্টের বেডে কম্বল চাপা দিয়ে পড়ে শুয়েছে, বাথরুমে ঢুকেছে।
বাথরুমে লুকিয়েছে।
দাদারা যারা আমাদের ট্রমা বিল্ডিং এ আশ্রয় নিতে বাধ্য হয়েছিল গ্রাউন্ড ফ্লোরে, তাদের সেখানে যে বলছে দরজা খুলুন আমরা সিকিউরিটি, তারা তাদের সাথে ঢুকে চুপ করে বসেছিল। এইরকম হচ্ছে র্যাব, এরা র্যাফের কথা বলছি আমি। এরা প্রথমে প্রথমে আমরা হচ্ছে এখান থেকে ঠিক করেছিলাম যে বাকিরাও যেভাবে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে যাবে, আমরাও এখান থেকে একটা র্যালি করে মেয়েরা যারা আছে, আমাদের দাদা সবাই মিলে, স্টুডেন্ট, ডক্টর, নার্স সবাই মিলে যাব, একটা শান্তিপূর্ণ র্যালি হবে। তো আমরা এখানে দীর্ঘক্ষণই মানে সাড়ে এগারোটার টাইম ছিল, কিন্তু আমরা বেরোতে পারছিলাম না, সামনে একটা গ্যাদারিং ছিল অনেকক্ষণ ধরে। তারপর যখন মানে আমরা বারবার পুলিশকে রিকোয়েস্ট করি যে মবটাকে সরাতে, কারণ মানে বাইরে ওনারা we want justice বলে যাচ্ছিলেন, তো আমরা ভাবছিলাম যে অবভিয়াসলি আমাদের সাথে সহমর্মিতা জানাতেই এসছেন, কিন্তু ওনারা ভিতরে ঢোকার চেষ্টা করছিলেন ব্যারিকেড ভেঙে। তো আমরা তখন যেটা করি যে পুলিশকে রিকোয়েস্ট, এটা পৌনে বারোটা সাড়ে এগারোটা পেরিয়ে গেছে তখন, মানে পৌনে বারোটাতে আমরা বেরোতে পারছি না, বা এগারোটা পঁয়তাল্লিশ ওই রকম সময়।
হ্যাঁ, সাড়ে এগারোটা পৌনে পৌনে বারোটা হবে, পৌনে বারোটা। হ্যাঁ,
আর পুলিশকে আমরা রিকোয়েস্ট করি যে মবটাকে সরানোর জন্য। পুলিশ একদম কমপ্লিটলি ইনঅ্যাক্টিভ ছিল, কোনো কিছু কাজ করেনি পুলিশ। এবং সব থেকে বড় কথা, পর্যাপ্ত পুলিশ ছিল না। র্যাফের যারা ছিল তারা গাড়ি নিয়ে আমাদের হসপিটালের ভিতর বসেছিল। তো মিনিট মানে এটা বারোটা পনেরো পর্যন্ত আমরা রিকোয়েস্ট করতে থাকি। তখনও যখন র্যালিটা আমরা বের করতে না পারি, আমাদের যারা মেয়েরা ছিল মানে ওনারা এতটাই বাইরে থেকে ব্যারিকেডে ধাক্কাধাক্কি করছিল, তো দাদারা বলে যে মেয়েদেরকে হ্যাঁ
আমাদের পিছিয়ে যেতে, পিছিয়ে আমাদের বিজেপি বিল্ডিং আছে পেছনে, সেখানে যেতে, কারণ সেখান থেকে র্যালিটা আস্তে আস্তে সামনে আসবে, যাতে ততক্ষণে এখানকার যে সিচুয়েশন সেটা কিছুটা নর্মাল হয়, মানে তাদেরকে এগিয়ে যাওয়ার কথা বলা হয়, কিন্তু তারা কিছুতেই যায় না। এবং আমরা যখন বিজেপি বিল্ডিং এর সামনে গেলাম,
লিটারালি আমরা ঘর বন্ধ করে এক একটা ঘরে কুড়ি জন পঁচিশ জন এরকম করে সবাই চুপচাপ জাস্ট বসেছিলাম, মানে পুরো রাতটা। আমরা তারপর সকালে আমরা বেশিরভাগই সব আটকে ছিলাম, সকালে পাঁচটা সাড়ে পাঁচটার পর সব বেরোই এবং তিনটের দিকে মোটামুটি সব কিছুই হয়েছিল। কিন্তু
আচ্ছা রাত্রিবেলায় এইসব কাণ্ড হয়েছে, পুরো এমার্জেন্সি, মানে তো আমাদের পুরো তছনছ হয়ে গেছে, আমরা তো চিনতেই পারছি না এটা আমাদের এমার্জেন্সি। আমরা যখন সকালবেলায় বের হই আমাদের হস্টেল থেকে, তারপর বেরিয়ে এসে দেখছি মানে কিচ্ছু নেই যেটা অবশিষ্ট আছে। ওনারা মানে দরজা জানলা মানে কিচ্ছু নেই, মানে ওষুধপত্র মেডিসিন যা পেরেছে, ফ্যান মানে মানে বীভৎসভাবে ওটা মানে ভেঙে ভাঙচুর করেছে।
এটা মানে পুরো একটা প্রি প্ল্যান্ড ব্যাপার, কারণ লাঠি সোটা নিয়ে এসে এইরকম মাংস সাধারণ পাবলিক কোনো হসপিটালে করতে পারে না, কারণ
কোনো পলিটিক্যাল পার্টির কোনো পতাকা, কোনো রং সেরকম কিছুই নিয়ে আসেননি, পুরো কিছু গুন্ডা বাহিনী চলে এসেছিল এবং এসে পুরো আমাদের এই যে জায়গাটা, পুরো জায়গাটা পুরো ব্লক করে দেয় এবং ব্লক করে দিয়ে ভাঙচুর করে, এই এমার্জেন্সিতে ঢুকে যায় এবং এই মঞ্চ, বিশেষ করে মঞ্চের সবকিছু ভাঙচুর করে দেয়।
মানে ক্যাপচার করেছে না,
আহ এটাই আমরা শুনেছি।
মানে দু তিন হাজারের মতন প্রায় এসেছিল মব, কিন্তু সবাই ঢুকেনি, কিছুটা পোর্শন ঢুকেছে। এটা মেয়ে মেয়েটা মেয়ে ছিল, মানে হ্যাঁ ছিল, অল্প ছিল।
কিছু জন ছিল। এটা তো এটা তো বাইরের পোর্শন হয়েছে এমার্জেন্সিতে
এই এখানটা এটা বাইরে, এখানটা এমনি অন্য কিছু ছিল না, কিন্তু বাকি যদি ভিতরের দিকে দেখেন, ভিতরের ফিমেল ওয়ার্ড, মেল ওয়ার্ড, এমার্জেন্সির ফিমেল মেল এইচডিইউ, ঠিক আছে, পুরো এইচডিইউ এ যা কিছু মেশিন থেকে শুরু করে নার্সিং স্টেশন, সিস্টার ইনচার্জের রুম, এমও রুম, প্রত্যেকটা ভাঙচুর হয়েছে, প্রত্যেকটা জিনিসপত্র ভাঙচুর করেছে। না এতটাই খারাপ লাগে, এত হাজার হাজার লাখ লাখ টাকার মেডিসিন, বেড, পুরো সিস্টেমটা।
মেডিসিন।
এবং সব থেকে বড় কথা, আমরা দেখলাম পাশের একটা দরজা বন্ধ থাকে, কারণ আমাদের সিঁড়ি দিয়ে অ্যালাউ নয় ওঠা, লিফট দিয়ে, তারা সেই দরজা পর্যন্ত ভেঙে সিঁড়ি দিয়ে উপরে গেছে।